টেস্টারটা গিয়ে নিয়ে আয়।
হুম।
ল্যাম্পটা সেদিনকে ঠিক করলাম, আবার খারাপ হয়ে গেল।
এই নে।
সাফি, চেয়ারটা নিয়ে আয়।
হুম।
সাফি, শোনো এখানে।
হ্যাঁ বাবু,
এখানে এসো না, বসো। আমাকে একটা চড় মারো তো।
বলুন বাবু।
হ্যাঁ, খুব ভালো কাজ করেছো, যাও গিয়ে ল্যাম্প ধরো, যাও।
সাফি, টেস্টারটা ধর। হয়ে গিয়েছে। সাপে টেস্টার
হ্যাঁ আছে তো।
কোথায় আছে সেটা দেখ।
হ্যাঁ।
ও সরি, বাদ দে থাক।